এমনিতে আমি আজকে এখানে আসলাম সারিয়াকান্দি আপনার মেইন ঘাটটা দেখার জন্য। একটা প্রস্তাব গিয়েছে জেলা প্রশাসনের পক্ষ থেকে, জেলা প্রশাসক মহোদয় নিজেই এসছেন, আপনি দেখছেন আমার সাথে, ওনারাও চাচ্ছেন যে এই জায়গায় বন্দর করা যায় কিনা। বন্দর আমি বুঝছি যে যেহেতু সারিয়াকান্দির একটা অংশ এই পারে সারিয়াকান্দি, ওই পারেও যমুনার ওই পারে, আমাদের যমুনার ওই পারেও সারিয়াকান্দি জেলার উপজেলার অংশ আছে, থানার অংশ আছে। সো এখানে একটা কমিউনিকেশন একটা বিরাট সমস্যা। তো এ নৌবন্দর করলে এবং পরবর্তীতে আমরা যদি এখানে ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট করতে পারি, অবশ্যই যে ওনারা আপনারা বললেন যে এখানে ড্রেজিংয়ের প্রয়োজন আছে, তো নৌবন্দর ঘোষণা করলে হয়তো আমরা সেখানে ইনভেস্ট করতে পারি। সেই জন্য একটু জায়গাটা পর্যবেক্ষণ করার জন্য এসেছি আর কি। হ্যাঁ, না, এখন এটা খুবই প্রাথমিক পর্যায়ে আছে। আসলে আমরা যেমন এর আগে কিছুদিনের মধ্যে আগে আমরা চিলমারি রৌমারি নৌবন্দর করেছি এবং সেখানে আমরা ফেরি দিয়েছি। এখন দেখতে হবে এই রোড কানেকশনটা কীরকম, সেগুলোর বিষয় আছে। বাট এমনিতে প্রাথমিকভাবে অবশ্যই নৌবন্দর করলে কিছু ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট করে এখানে রিভার রুটটা কীভাবে কানেক্ট করা যায় ওই পাড়ের সাথে এপারের, সেটা অবশ্যই আমরা দেখবো আর কি। সেটা সেই সমস্ত কাজের জন্যই আসলে, সেই উদ্দেশ্যেই আসলে এখানে আসা আর কি।